কেয়ামতের দিন সময়টা অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা হবে। ওই কেয়ামতের দিন ওই সময়টুকু খুবই বিপজ্জনক হবে। যে প্রকৃত মুমিন, প্রকৃত বান্দা, তার জন্য কেয়ামতের দিন সব কিছু সহজ হয়ে যাবে। আর সমাজে বেঈমানদারগুলো, এদের জন্য কেয়ামতের দিন খুব কঠিন ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। এজন্য আমার আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আমার আল্লাহ বলছেন, কেয়ামতের দিন বোন ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ভাই বোনের মধ্যে দুনিয়াতে কত মহব্বত ছিল, ভাই বোনের মধ্যে পরিচয় নাই। জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে, হাসরের দিন ভয়ঙ্কর আযাব শাস্তি দেখে কেউ কাউকে চিনবে না। কেয়ামতের দিন এমন একটা কন্ডিশন হবে, এমন একটি অবস্থা হবে, খুবই বিপজ্জনক ভয়ঙ্কর অবস্থা। আমার আল্লাহ তাআলা তো কুরআন মাজিদের মধ্যে সিগন্যাল দিছেন পৃথিবীর মানুষকে কিয়ামতটা কেমন হবে। সূরা আল কারিয়া 11টা আয়াত দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের একটি বর্ণনা দিয়েছেন। নবীজির ইনিংস ছিল দুইটা, একটা ছিলেন মাক্কি ইনিংস, একটি ছিলেন মাদানী ইনিংস। নবীজি যুদ্ধ করেছেন, বদরের যুদ্ধ করেছেন, উহুদের যুদ্ধ করেছেন, সশস্ত্র সংগ্রামে যুদ্ধ করেছেন। আমার নবীজি দিনে দাওয়াত দিছেন, দিন প্রচার করেছেন। এই জন্য নবীজির ইনিংস ছিল দুইটা, একটা হলো মাক্কি ইনিংস, একটা হলো মাদানী ইনিংস। ইনিংস ভাষাটা হলো একটি ক্রিকেটের ভাষা। ক্রিকেটের ভাষা মানে ধীরে ধীরে টেকে টেকে তিনি দিনের দাওয়াত দিয়েছিলেন, দিন প্রচার করেছিলেন। আমার আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বোন ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। দুনিয়াতে স্বামী স্ত্রীর মধ্যে ছোট মহব্বত, স্বামী স্ত্রীকে চিনবে না। আবার এদের ছেলে সন্তানের মধ্যে এদের পরিচয় দেওয়া হবে না, ছেলে সন্তানেরা চিনবে না, কেউ কাউকে চিনবে না। দুনিয়াতে আপনার ছেলেকে বহুত মহব্বত করেন, দুনিয়াতে আপনার ছেলেকে দামি দামি পোশাক দেন, দুনিয়াতে আপনার ছেলেকে যথেষ্ট মহব্বত করেন, ভালোবাসেন, আপনার স্ত্রীকে দুনিয়াতে যথেষ্ট মহব্বত করেন, আপনার মেয়েকে দুনিয়াতে যথেষ্ট মহব্বত করেন, আপনার নানা দাদি দাদিকে সবাইকে দুনিয়াতে যথেষ্ট মহব্বত করেন, কেউ কাউকে চিনবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। উম্মি মানে মা, আবি মানে বাবা। স্বামী স্ত্রীর মধ্যে যে মহব্বত, কেউ তার মধ্যে পরিচয় দিবে না। একজন মা মেয়েকে চিনবে না, পরিচয় দিবে না। এই জন্য ভাই, দুনিয়াতে আমার আল্লাহর ইবাদত করুন, যাতে হাসরের দিন পরিবার নিয়ে আপনি জান্নাতে যেতে পারেন। এমন সন্তান, ছেলে সন্তান জন্ম দিবেন না, বেঈমানদার হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে খাবেন, আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে নেককার সন্তান দান করুন, নেককার সন্তান, নেককার সন্তান দান করলে পিতামাতার জন্য জান্নাত। এতে প্রত্যেক মুসলমান জানতে হবে। আমার আল্লাহ তাআলা বলছেন, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সবাই যার যার চিন্তা করবে, যার যার ব্যস্ত থাকবে, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। কি ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইআন ওয়া লা হুম ইউনসারুন। দুনিয়ার যে বন্ধু, ওই বন্ধুর এক পয়সার সাহায্য প্রাপ্ত আসবে না, ওই বন্ধুর কোনো কাজে আসবে না। দুনিয়াতে বন্ধুর প্রতি যত মায়া, তত মহব্বত, বন্ধু বন্ধু বন্ধু, কিন্তু অবশেষে কেয়ামতের দিন বন্ধু হয়ে গেল অসৎ। এই বন্ধু সাহায্য প্রাপ্ত আসবে না, বন্ধু সাহায্য প্রাপ্ত আসবে না। দুনিয়াতে প্রকৃত বন্ধুর সাথে চলবেন। জান্নাতুর বাবাতুর মতুর জেন্দিচুর বেনামাজি বেঈমানদার, এইসব বন্ধুকে আপনি দূরে রাখবেন, বঞ্চিত করে দেবেন আপনার জীবন থেকে। এইসব বন্ধু কেয়ামতের দিন আপনাকে জাহান্নামে নিয়ে পৌঁছাবে। বন্ধু বন্ধুর জন্য দুনিয়াতে কোনো কাজে আসবে না। জীবনে প্রকৃত বন্ধু চলতে হবে। আমার আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন যে বন্ধু বন্ধুর কোনো জন্য কাজে আসবে না, বন্ধু এক পয়সার সাহায্য প্রাপ্ত হবে না, ভাই বোনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না।